মনে হচ্ছে আমি এক কুয়াশার রাজ্যে চলে এসেছি। এখানে সূর্য উঠতেছে, কিন্তু কুয়াশা তার সুন্দর এক বৈচিত্র্য তুলে ধরেছে এই প্রকৃতির মাঝে। চমৎকার। ধানের শীষে জমে থাকা শিশির বিন্দু মানে ভোরবেলার স্নিগ্ধতা, নির্মলতা ও শান্ত সৌন্দর্য। এটি এক ধরনের কবিত্বময়, যা গ্রামীণ বাংলার প্রকৃতিকে মনে করিয়ে দেয়। ভোরের আলো ফোটার আগে ধানের শীষে শিশির বিন্দু ঝিলমিল করছিল, যেন প্রকৃতি নিজের চোখের জল মুছে নতুন দিনে হাঁটছে। ধানের শীষে শিশির বিন্দু সেই সাক্ষী। শীতের সকাল, ঠান্ডা বাতাস আর ঘর ভরা ধোঁয়ার গন্ধ।